আপনি যখন কোনো একটা ব্যাংকে 100 টাকা ডিপোজিট করেন, সেই 100 টাকা থেকে ব্যাংক তার ভল্টের ভিতরে কয় টাকা জমা রাখে আপনি কি জানেন? আসেন একটা হিসাব করি। আমরা ব্যাংকে savings account, current account, FDR, DPS বিভিন্নভাবে ডিপোজিট করতে পারি। যেভাবেই ব্যাংকে টাকা রাখি না কেন, প্রতি 100 টাকা জমা রাখার বিপরীতে ব্যাংক সেখান থেকে 4 টাকা বাংলাদেশ ব্যাংকে, এই ব্যাংকের নামে একটা অ্যাকাউন্ট আছে, সেখানে গিয়ে বাংলাদেশ ব্যাংকে জমা করে। এই 4 টাকা বা 4% টাকা জমা করার যে নিয়ম বা পদ্ধতি, এটাকে বলা হচ্ছে Banking এর ভাষায় ক্যাশ রিজার্ভ রিকোয়ারমেন্ট, সংক্ষেপে বলে CRR। এছাড়া আপনি যে 100 টাকা জমা দিয়েছেন, সেখান থেকে আরো 13 টাকা নিয়ে ব্যাংকগুলো কি করে জানেন? গভর্নমেন্ট ট্রেজারি বিল বন্ড কিনতে হয়। তারপরে আপনার কি জানি বলে বৈদেশিক কারেন্সি যেগুলো ডলার, ইউরো, সেইগুলো কিনে, গোল্ড কিনে, তারপরে তার ক্যাশ টাকা হিসাবে তার নিজের কাছে রেখে দেয়। তাহলে 100 টাকা থেকে 4 টাকা গেলে আর 13 টাকা গেলে কত টাকা গেল? 13 আর 4-এ 17 টাকা গেল। ব্যাংকের কাছে 83 টাকা আছে না? এই 83 টাকা দিয়ে ব্যাংক কি করে জানেন? মানুষকে লোন দেয়। কথাটা বুঝতে পারছেন? তাহলে আপনি যে 100 টাকা জমা দিলেন, যখন প্রয়োজন হয় আপনি তো 100 টাকাই তুলে নিয়ে আসেন। ব্যাংক কিভাবে আপনার টাকাটা ফেরত দেয়? এই টাকাটা ফেরত দেওয়ার জন্য ব্যাংক প্রথমে দেখেন যে ব্যাংক প্রত্যেকটা ব্রাঞ্চ বা এরিয়াতে অ্যাসেসমেন্ট করে, একটা হিসাব করে যে আসলে কেমন টাকা প্রতিদিন তার এখান থেকে তার গ্রাহকরা তুলে নিয়ে যায়। সেই হিসাবের ভিত্তিতে ব্যাংক তার ভল্টে একটা লিমিট থাকে। যেমন একটা ব্রাঞ্চের ধরেন যে লিমিট হলো 1 কোটি টাকা, সে এই লিমিট অনুযায়ী ওই ভল্টে এই পরিমাণ টাকা সে জমা রাখে। আপনারা যখন যান, সে কি করে সেখান থেকে টাকা দিয়ে দেয়। বাট যখনই অধিক টাকা তুলেন, ব্যাংক কিন্তু বলে, ভাই আমাকে একটু আগে জানায়েন, তাই না? এটা বলে রাখে না? আবার অনেক সময় এমন হয়, আপনি টাকা তুলতে ব্যাংকে গেলেন, ব্যাংক বলতেছে যে ভাই একটু অপেক্ষা করেন, ক্যাশ আসতেছে, আপনার টাকাটা দিতে পারবো, ঠিক আছে, এরকম কথাও বলে। তার মানে ওই যে তার ভল্টের লিমিট যখন ক্রস করে, তখন সেই টাকাগুলো ব্যাংক কিন্তু তার যে লোকাল অফিস বা তার যেই আপনার নিকটস্থ বড় ব্রাঞ্চ, সেগুলোতে ব্যাংক জমা দিয়ে দেয়। তো সেইভাবে আপনার ব্যাংকের যখন লোকাল অফিসেরও তো একটা লিমিট থাকে, লোকাল অফিস মানে ব্যাংকের হেড অফিসের সাথে যে বড় ব্রাঞ্চটা থাকে তারও তো একটা লিমিট থাকে। সেই লিমিটটাও যখন ক্রস করে তখন ব্যাংক কি করে, সেই টাকাগুলো নিয়ে গাড়িতে করে বাংলাদেশ ব্যাংকে চলে আসে। বাংলাদেশ ব্যাংকে এসে এই ব্যাংকের নামে যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে এসে সে জমা করে যায়। তো এইভাবে ব্যাংক তার ক্যাশ ম্যানেজমেন্টটা করে। এখন প্রথম যে প্রশ্নটা দিয়ে এই ভিডিওটা শুরু করেছিলাম যে 100 টাকা যখন আপনি জমা রাখবেন সেখান থেকে কত টাকা তার ভল্টে রাখে, মূলত একটা স্ট্যাটিস্টিক্স থেকে আমি দেখেছি যে প্রতি 100 টাকা জমা রাখার বিপরীতে মানুষ তার অ্যাকাউন্ট থেকে গড়ে 1 থেকে 2 টাকা তুলে নেয়। সুতরাং ব্যাংকগুলো টোটাল ডিপোজিটের 1 থেকে 2 টাকা ক্যাশ হিসাবে রেখে দেয়, আর বাকি টাকাগুলো যেমন 4% টাকা বাংলাদেশ ব্যাংকে সে জমা রাখে। এটা কেন জমা রাখে? কারণ আপনি আপনার টাকাটা যদি এই ব্যাংক থেকে না তুলে অন্য ব্যাংকে চেক জমা দেন, যেমন আপনার চেকটা আপনি কাউকে দিলেন যার অ্যাকাউন্ট অন্য একটা ব্যাংকে, সেই অন্য ব্যাংক থেকে এই ব্যাংকে টাকাটা নিয়ে যাবে কিন্তু ক্লিয়ারিং পদ্ধতির মাধ্যমে। সেই ক্লিয়ারিং পদ্ধতিতে আপনার ব্যাংকের নামে যে বাংলাদেশ ব্যাংকে অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্ট থেকে ওই যে 4% টাকা যে রেখেছেন, সেই অ্যাকাউন্ট থেকে ওই ব্যাংকে টাকাটা চলে যাবে। সুতরাং ওই 4% টাকাটা কিন্তু এই লেনদেনের সুবিধার্থেই রাখা হয়, যদিও এটার অন্যান্য পারপাসও আছে। সুতরাং আমি আশা করব আজকের ভিডিও থেকে আপনারা বুঝতে পেরেছেন CRR কাকে বলে, তারপরে SLR কাকে বলে, তারপরে ক্লিয়ারিংটা কিভাবে হয়, তারপরে ব্যাংকগুলোর ভল্ট লিমিট বলতে কি বোঝানো হচ্ছে, ব্যাংকগুলো রেমিটেন্স বা ক্যাশ ম্যানেজমেন্টটা কিভাবে করে, আপনার টাকা 100 টাকা জমার বিপরীতে আপনার অ্যাকাউন্ট না থাকার পরেও বাংলাদেশ ব্যাংকে কিভাবে আপনার টাকাটা জমা হচ্ছে, সেই বিষয়গুলো সম্পর্কে আপনারা সংক্ষিপ্ত একটা ধারণা পেয়েছেন।